এই আপুটাকে সবাই তো চিনেন, তাই এখন থেকে আমরা ভাই বোন, হ্যাঁ আমরা মিলে যাই গে, আসো। সে আপু বিদেশ থাকে, আমরা এখন ভাই বোন হয়েছি।
তুই নি হইতি আমার ভাই। ওই যে বাটা জুতা চিনস, বাটা জুতা, হ্যাঁ? তোর মতন ভাই হওয়ার আগে যেদিন জন্ম নিতি না ওইদিন বাটা জুতা নাই না দুই হাতে এসা তাহলে বাইরে মেরা লাইতাম। সুরের ঘরে সুরে কয় আমরা দুজনে ভাই বোন মিলে জায়গা। আ আ এওলার ঘরে এওলা, কথা শিখ আগে, কথা শিখ। দিছে তো হাঙ্গা করায় ফরালে আর বারোটা বাজাইয়া। তার বাপ মা লুবি, তোর লুবি বাপ মায় মনে করছিল যে দেই একটা ব্যবসার মধ্যে ধরাইয়া ও ব্যবসা কইরা খাক, কি এরা লেখাপড়া করার দরকার নাই ক্যা। লুবি বাপ মায় যে লেখাপড়া করলে তো টিয়া নষ্ট হইব, এর চেয়ে বেলা হাঙ্গা করাই দি, বিয়া করাই দি, বউ না ব্যবসা করুক, আমার ঘরে টিয়া আইব। সুরের ঘরে সুর। এই সুরে আমার কয় আমি বলে দেশ হইলে কি করবো? আরে সুর, আঞ্জা করে ঘরে আঞ্জা কর, সালা বাংলা গোলামের ঘরে গোলাম, ফাঁসা নাই গোলামের ঘরে গোলাম। আমি দেশ হই আছি, আই দেশ হইতাছি। এই সুরের নিয়া আজকে বাংলাদেশ টাইম সাতটা একটা ভিডিও পাবেন, আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, ঠিক আছে? সুপার ডুপার হিট একটা ভিডিও আসবে। সুরের ঘরের সুর, রেডি থাক।